এখন থেকে এক বছর পরের কথা কল্পনা করুন। ২০২৬ সালের মাঝামাঝিতে কোন সেক্টরের মানুষ সবচেয়ে বেশি উপার্জন করবেন? প্রোগ্রামার বা প্রযুক্তিবিদেরা? না, শুধু তারাই নন, AI বা কৃত্রিম বুদ্ধিমত্তায় দক্ষ মানুষেরাও থাকবেন এই তালিকায়। আপনি সাধারণ মানুষ নাকি সমাজে প্রতিষ্ঠিত, তাতে কিছু যায় আসে না, বরং AI ব্যবহারে আপনি কতটা দক্ষ তাতে যাবে আসবে অনেক কিছু। তবে এখনও দেরি হয়ে যায়নি। আপনি যদি প্রযুক্তি পছন্দ করেন, ব্যবসা করেন বা নিজের ক্যারিয়ারকে ভবিষ্যতের জন্য প্রস্তুত রাখতে চান, তাহলে এই ৯টি AI দক্ষতা আপনার জন্য। তাই পিছিয়ে পড়তে না চাইলে এখনই এসব জেনে নিন। ১. Prompt engineering. এআইয়ের সঙ্গে কথা বলুন। চ্যাট জিপিটিকে কিছু জিজ্ঞেস করে হতাশ হয়েছেন? চ্যাটবট আপনাকে এলোমেলো উত্তর দিয়েছে? এটা খুব সাধারণ ব্যাপার। হাল ছেড়ে দেবেন না, কারণ আপনি এআইয়ের সঙ্গে সঠিকভাবে কথা বলতে পারেননি, তাই আপনাকে চ্যাটবট হতাশ করেছে। ওর থেকে সঠিক উত্তর পাওয়ার একটা গোপন রহস্য আছে। সেটা হলো Prompt Engineering, মানে এআইয়ের সঙ্গে এমনভাবে কথা বলুন যাতে নিখুঁত ও নির্ভুল উত্তর দেয়। বোঝার সুবিধার্থে উদাহরণ দেওয়া যাক। এআইকে শুরুতেই আপনার পেশা জানিয়ে দিন, যেমন আপনি হতে পারেন একজন সেলস মার্কেটার বা আইনজীবী। পেশা জানালে AI আপনাকে মার্কেটিং এক্সপার্ট বা দক্ষ আইনজীবীর মতো উত্তর দিতে পারবে। তারপর উদাহরণ দিন, পরিষ্কার করে বলুন আপনি কী চান। সবশেষে কোন ফরম্যাটে উত্তর চান সেটা উল্লেখ করুন। যেমন বলতে পারেন, আমাকে একটা টেবিল বানিয়ে দাও, টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ৮ ও ৩ মিটার। টেবিলের উপর একটা ফুলদানি থাকবে সবুজ রঙের, পাশে থাকবে একটা টিউবলাইট। এভাবে বিস্তারিত বলুন। মানে ভাবুন আপনি কোনো বন্ধুকে নিজের বাড়ির ঠিকানা দিচ্ছেন। যত ভালোভাবে ঠিকানা বুঝিয়ে দিতে পারবেন, বন্ধু তত সহজে আপনার বাড়ি পৌঁছে যাবে। শুধু যদি বন্ধুকে বলেন আমার বাড়ি ঢাকা বড় মার্কেটের পাশে, তাহলে তা খুঁজে পেতে বন্ধুর অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু যদি সড়ক ও বাসা নম্বর সহ বিস্তারিত ঠিকানা দেন, তাহলে সহজেই আপনার বাসা খুঁজে পাবে। এটাও অনেকটা সেরকম। সবকিছু স্পষ্ট করে বলে দিন, তাহলে নিজের পছন্দ মতো সঠিক উত্তর পাবেন। সহজে আরেকটি কাজ করতে পারেন। ধরুন আপনি চ্যাটবটকে দিয়ে কোনো উত্তর লিখিয়ে নিতে চান, তাহলে জেমিনি বা গ্রকের মতো অন্য কোনো AI দিয়ে প্রম্পট লিখে নিন। তাহলে আপনার আর বিস্তারিত না লিখলেও চলবে, অন্য একটা AI আপনার হয়ে কাজটা করে দেবে। অবশ্য এ ধরনের প্রম্পট নিজের হাতে লেখাই ভালো, এতে দক্ষতাও বাড়বে। ২. সফটওয়্যার ডেভেলপমেন্ট। কোডিং না জেনেও বানান অ্যাপ। আপনার মাথায় দারুণ সব আইডিয়া আছে, কিন্তু কোডিং করতে পারেন না। কোডিংয়ের কথা শুনলেই মাথার মধ্যে কেমন প্যাচ লেগে যায়। এখন আর এটা কোনো সমস্যা নয়। পাইথন বা জাভাস্ক্রিপ্ট জানারও দরকার নেই। এই সমস্যার সমাধান করে দেবে AI। এজন্য আপনাকে কম্পিউটার সায়েন্স পড়ে আসতে হবে না। রেপলিট বা কার্সারের মতো টুল দিয়ে সহজেই কোড লিখিয়ে নেওয়া যায়। তবে এখানে একটা কথা জানিয়ে রাখা ভালো, কোডার না হয়েও আপনি কোডিং করতে পারবেন ঠিকই, কিন্তু ভালো করা মুশকিল হবে। কোডিংয়ের ব্যাপারে আপনাকে দক্ষ হতে হবে তাও বলছি না, অন্তত প্রাথমিক ধারণাটা থাকা চাই।
তা না হলে ভবিষ্যতে আপনার বানানো অ্যাপে কোনো সমস্যা হলে তা ধরতেই পারবেন না। তাই এসব ব্যাপারে একটু জ্ঞান অর্জন করে নিলে আপনিই হয়ে উঠবেন দক্ষ সফটওয়্যার ডেভেলপার। ভাবছেন আপনি শুরু করবেন কোথা থেকে? খুঁজলে দেখবেন মানুষের হাজারটা সমস্যা আছে। আপনাকে শুধু খুঁজে বের করতে হবে এর মধ্যে কোন সমস্যায় মানুষ বেশি ভোগে। সমস্যা খুঁজে পেলে AI দিয়ে সেই সমস্যার সমাধান বানিয়ে বিক্রি করে দিন, দেখবেন সেসব মানুষ আগ্রহের সঙ্গে কিনছে। এমনকি ঠিকভাবে প্রম্পট দিতে পারলে আপনি নিজেই বানিয়ে নিতে পারবেন চ্যাটজিপিটির মতো একটি চ্যাটবট।
৩. ডিজাইন ও আর্ট, সৃজনশীলতা উন্মোচনের এই তো সময়। আগে AI এর বানানো ছবি দেখতে খুব অদ্ভুত লাগত, তবে এখন পরিস্থিতি বদলে গেছে। AI এখন নামকরা শিল্পীদের মতো ছবি আঁকতে পারে। আসল ছবি ও AI এর আঁকা ছবি পাশাপাশি রাখলে আসলটা চেনা মুশকিল হয়ে যায়। AI এর সাহায্যে এখন রিয়েলিস্টিক ছবি, লোগো, এমনকি ওয়েবসাইটও ডিজাইন করা যায়। ফটোশপের পরিবর্তে এখন মিড জার্নি, লিওনার্দো বা দাল ইর মতো টুল দিয়ে নিজেই বানাতে পারবেন পেশাদার ছবি বা লোগো। আপনার হাতে আঁকা স্কেচও AI এর সাহায্যে আরও সুন্দর করে নিতে পারেন। ৪. ভিডিও এডিটিং, ঘণ্টার কাজ শেষ হবে মিনিটেই। আগে ভিডিও এডিট করতে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকতে হতো, কেটে বাদ দিতে হতো অদরকারি কথা কিংবা অপ্রয়োজনীয় অংশগুলো। এখন AI এসব বিরক্তিকর কাজ করে দিতে পারে খুব দ্রুত। রানওয়ে ML, পিক্টরি, ডিস্ক্রিপ্টের মতো টুল ভিডিও এডিটিংয়ের ভোল পাল্টে দিয়েছে। এসব দিয়ে আপনি অনায়াসে অপ্রয়োজনীয় কথা, বিরতি, ব্যাকগ্রাউন্ড নয়েজ মুছে ফেলতে পারবেন। যোগ করতে পারবেন সাবটাইটেলও। এমনকি স্ক্রিপ্ট থেকে ভিডিও বানাতে পারবেন রেকর্ডিং ছাড়াই। আপনি কন্টেন্ট ক্রিয়েটর হন বা ব্যবসায়ী, AI এডিটিং টুলগুলো আপনার কাজের সময় ৭০% কমিয়ে দেবে। কাজের মানও থাকবে পেশাদার পর্যায়ে। তাহলে আর দেরি কেন? আজই কাজে লেগে যান। ৫. লেখালেখি, নিজের ভাবনাকে রূপ দিন। সবচেয়ে ভালো লেখকদের যে কেবল ভাষায় ভালো দখল থাকে তা নয়, তারা ভালো আইডিয়াও দেন। AI আপনাকে সেই আইডিয়া বের করতে সাহায্য করবে, ভাইরাল কন্টেন্টের বিষয়ও খুঁজে দেবে, এমনকি আপনার বা আপনার ক্লায়েন্টের লেখার স্টাইলও নকল করতে পারবে। AI দিয়ে বেশিরভাগ কাজ করিয়ে নিয়ে নিজে সম্পাদনা করতে পারেন। ChatGPT, Jasper বা copy.ai দিয়ে ব্লগ পোস্ট, সেলস কপি বা সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্যাপশন লিখতে পারবেন। লেখার শিরোনাম বানিয়ে নিতে পারেন AI এর সাহায্যে। লেখার মধ্যে কোনো ভুল আছে কিনা তাও এখন AI বলে দিতে পারে। ২০০০ শব্দের একটা লেখাকে চাইলে ৫০০ শব্দে সাজিয়ে দিতে পারে AI।
Content marketing, সব জায়গায় থাকুন অনায়াসে। বিখ্যাত মার্কিন অভিনেতা আর্নল্ড শোয়ার্জেনেগারের আর্নল্ডস পাম্প ক্লাব শুনেছেন? এটা একটা জনপ্রিয় পডকাস্ট। অবাক করা বিষয় হল, আর্নল্ড নিজে কখনো একটা পর্ব রেকর্ড করেননি, পুরো কাজটা করে দিয়েছে AI। Newsletter থেকে শুরু করে ভয়েস ক্লোন পর্যন্ত।
আপনিও এটা করতে পারবেন। AI দিয়ে কন্টেন্ট বানান, পুনরায় ব্যবহার করুন, সব প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। এমনকি এতে আপনার টিমও লাগবে না, সব কাজ এখন করে দেবে AI। হঠাৎই আপনি নিজেকে দেখতে পাবেন সব জায়গায়। অনলাইনে এখন ব্র্যান্ডিং হয়ে গেছে সহজ। ব্র্যান্ডিং বিভিন্ন উপাদান তৈরি করতে বড় টিমেরও দরকার নেই। ট্যাপলিও, repurpose.io আর হাইপফিউরির মতো টুল দিয়ে ব্লগ পোস্টকে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপযোগী কন্টেন্টে রূপ দিতে পারবেন। কন্টেন্ট শিডিউল করতে পারবেন সব প্ল্যাটফর্মে, এমনকি সাপ্তাহিক নিউজলেটারও অটো জেনারেট করতে পারবেন। ৭। নো কোড AI automation, ওয়ার্কফ্লোর জাদুকর হয়ে যান। দিনের বেশিরভাগ সময় কি আপনি একই কাজ বারবার করেন? মানে আপনার ম্যানুয়াল কাজ কি বেশি, যেমন ডেটা কপি করা, একই ইমেল পাঠানো, এক অ্যাপ থেকে অন্য অ্যাপে যাওয়া? এ ধরনের কাজে প্রচুর সময় নষ্ট হয়। তবে আপনি যদি AI দিয়ে এইসব সমস্যার সমাধান করতে পারেন, তাহলে হিরো হয়ে যাবেন, সঙ্গে টাকা তো পাবেনই। জ্যাপিয়ার বা মেক দিয়ে গুগল শিট বা জিমেলের মতো পছন্দের অ্যাপগুলো যুক্ত করতে পারেন। ChatGPT plugins বা অটোজিপিটি দিয়ে সেসব চেন তৈরি করে নিজের কাজকে সহজ করে নিতে পারেন। ৮। ডেটা অ্যানালিসিস, এলোমেলো তথ্যকে সাজিয়ে নিন। সব প্রতিষ্ঠানে প্রচুর ডেটা থাকে, কিন্তু বেশিরভাগ প্রতিষ্ঠান জানে না সেসব দিয়ে কি করতে হয়। এখানেই আপনার সুযোগ। AI দিয়ে এলোমেলো স্প্রেডশিট পরিষ্কার করুন, সমৃদ্ধ করুন এবং সেখান থেকে খুঁজে বের করুন গুরুত্বপূর্ণ তথ্য। ChatGPT advanced data analysis বা পাওয়ার বিআই কো পাইলট দিয়ে ফাইল আপলোড করুন। সাধারণ ভাষায় প্রশ্ন করুন, দেখবেন AI আপনাকে চ্যাট সহ তাৎক্ষণিক ফলাফল তৈরি করে দেবে। এভাবে আপনি আপনার প্রতিষ্ঠানকে স্মার্ট সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারেন। এতে প্রতিষ্ঠানেরও লাভ, আপনারও। ৯। এজেন্ট ডেভেলপমেন্ট, ডিজিটাল কর্মী বানান। AI এজেন্টের সবচেয়ে বড় সুবিধা হল এরা ২৪ ঘন্টা কাজ করে, কখনো অভিযোগ করে না, সবসময় ভালো কাজ করে দেয়, ছুটিও চায় না। আপনি যদি কোনো কাজ এআইকে বোঝাতে পারেন, ট্রেন করতে পারেন এবং এর পারফরম্যান্স দেখতে পারেন, তাহলে আপনি সফল হবেন। এক কথায় রোবট বানিয়ে ভালো অর্থ উপার্জন করতে পারেন। অটোজিপিটি, এজেন্ট জিপিটি বা ফ্লোয়াইজ দিয়ে এমন বট বানানো সম্ভব। এসব বট রচনা করবে, আপনার ব্যক্তিগত ইমেল পাঠাবে, অ্যাপয়েন্টমেন্ট সামলাবে, কাস্টমার সাপোর্টও দেখভাল করবে। উন্নত টুলগুলোতে মেমোরি, এপিআই এবং নির্দেশনা যোগ করতে পারবেন, ফলে এসব ক্রমাগত উন্নতি বাড়তে থাকবে। আপনি শুধু অটোমেট করবেন না, ওকে দায়িত্বও দেবেন। সহজ কথায়, AI আপনার বিকল্প হওয়ার আগে আপনি একটা AI বানান। আপনার কোনো বিশেষ ডিগ্রি বা কাজের অভিজ্ঞতার দরকার নেই, শুধু কৌতূহল আর চেষ্টা থাকলেই হবে। AI বিপ্লব চলছে, তাই আর অপেক্ষা না করে পরীক্ষা নিরীক্ষা শুরু করুন। কিছু বানান, যা শিখছেন তা ভাগাভাগি করুন। শুরুতে আপনাকে এই ৯টি দক্ষতা শিখতে হবে না, শুধু একটা শিখুন। এই ৯টির মধ্যে যেটায় আপনি আগ্রহী সেটা নিয়েই কাজ শুরু করুন। আরও সহযোগিতা পেতে অনলাইনে সার্চ করুন বা এআইকেই জিজ্ঞেস করুন। ইউটিউবে এমন ভিডিও থাকলে সেটাও একটু দেখে নিতে পারেন। দেখে নিতে পারেন ১০ মিনিটের একটা টিউটোরিয়াল। দেখবেন আপনি প্রত্যাশার চেয়েও দ্রুত শিখছেন। এসব শিখলে আপনি অন্তত ৯৫% মানুষের চেয়ে এগিয়ে থাকবেন।